আয়াত ৮০। وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا। অনুবাদ: আর কিশোরটি তার পিতামাতা ছিল মুমিন, অতপর আমরা আশঙ্কা করলাম যে সে সীমালঙ্ঘন ও কুফুরির দ্বারা তাদেরকে অতিষ্ঠ করে তুলবে। ১ নং ফুটনোটের বিবরণ। হাদিসে এসেছে যে বালককে খাদির আলাইহিসসালাম হত্যা করেছিলেন সে কাফের হিসেবে লেখা হয়েছিল। যদি বড় হওয়ার সুযোগ পেত তবে পিতামাতাকে কুফুরি ও সীমালঙ্ঘনের মাধ্যমে কষ্ট দিয়ে ছাড়ত। আয়াত ৮১। فأردنا أن يبدلهما ربهما خيرا منه زكاة وأقرب رحما। অনুবাদ: তাই আমরা চাইলাম যে তাদের রব যেন তাদেরকে তার পরিবর্তে এক সন্তান দান করেন, যে হবে পবিত্রতায় উত্তম ও দয়ামায়ায় ঘনিষ্ঠতর।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।